তারাপীঠ মহাশ্মশান, শনিবার শ্রাবণ মাস, প্রচণ্ড সুন্দর একটা দৃশ্য, আলো আধারির খেলা, মোমের আলোয় আলোকিত মহাশ্মশান তারাপীঠ। এটা মনে হচ্ছে না শ্মশান, মনে হচ্ছে যেন কোনো কালী পুজোয় আমরা দীপাবলিতে এসেছি। এত ভালো লাগছে এই দৃশ্য, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, সবে সবে তো শ্রাবণ মাস গেছে, সবাই ভালো আছেন, সবাই ভোলেনাথকে নিশ্চয়ই খুব ভালো করে পুজো করেছেন, ভোলেনাথ সকলের কৃপা করুক এটাই বলবো।
মহাশ্মশান দেখুন, শনিবার শ্রাবণ মাস,
আসছে, এসে গেছে ভাদ্র মাস, এই মাস গেলেই আমাদের শ্রেষ্ঠ মাস, শ্রেষ্ঠ পুজো, শারদীয়া দুর্গা উৎসব, বাঙালির শ্রেষ্ঠ পুজো। সমস্ত স্বপ্ন, সমস্ত কেনাকাটা, সমস্ত আনন্দ আমরা এই কটা দিনের জন্য বাঁচিয়ে রাখি।
তারাপীঠ মহাশ্মশান,
ভীষণ আনন্দ করি, কারণ দুর্গাপুজো আমাদের খুব মানে কাছের এবং খুব প্রিয় একটা মানে জাঁকজমকপূর্ণ বলতে পারি আমরা।
শ্রাবণ মাস শনিবার দেখুন আপনারা।
এটা আমাদের কাছে অনেক এক বছর পরে মা আসেন, সেই মা সকলের সন্তানের আনন্দ দিতে আসেন। আমাদের ওই দিনগুলো যে কিভাবে কেটে যায় আমরা জানি না। সব অষ্টমী নবমী তো জনজোয়ার প্রত্যেকটা প্যান্ডেলে। তো যাই হোক বন্ধুরা, আমার এই মানে সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আমি এর আগেও মানে তারাপীঠের পরে আসার পরেই আমি কিন্তু একটা ভালো ভিডিও পোস্ট করেছি, সেটা আদি মহাশ্মশান, যেটা এই শ্মশানের আগে যে শ্মশানটা ছিল, যেটা সতী ঘাট বলে আমরা বিখ্যাত জানি, ওটা হচ্ছে মুন্ডমালীতলা, ভীষণ বিখ্যাত, কিন্তু নতুন ওটা সংস্করণ হয়েছে, আগে এত সুন্দর ছিল না, এখন হয়েছে সতীঘাট, যেখানে সতী স্নান করতেন, তার মুন্ডমালাটা রেখে, সেই ওপরে কিন্তু আমার একটা ভিডিও দেওয়া আছে, আমার ভিডিওতে অবশ্যই দেখে নেবেন, ভীষণ ভালো লাগবে ঘাটটা।
এখানে বলি হয়, এই যে মঞ্চ মন্দির এবার আপনাদের যজ্ঞ দেখাবো রাত্রেবেলা অশ্বত্থ যজ্ঞ দেখুন এখানে।
তো আমার ওটা কিন্তু আবার ছোট বাবার আশ্রম বলেও খ্যাত। যাই হোক, ওইটা দেখবেন আর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, সকলের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রিপশন করে একটু পাশে থাকবেন, কারণ আমরা উৎসাহ না পেলে পরে ভিডিও বানাতে ইচ্ছে করবে না। আপনারাই আমার সব, তো আপনারা থাকলে পাশে নিশ্চয়ই আমি অনেক আরও আরও ভালো ভালো ভিডিও দেবো, ইনফরমেশন ভিডিও দিয়ে আমি তথ্যমূলক, যাতে আপনাদের কাজে লাগে, তো সাথে থাকবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এনেছি আপনাদের জন্য, মানে শ্মশান বোধহয় এরকম সুন্দর আপনারা দেখেছেন কি না জানি না, কিন্তু আমি কিন্তু কখনো দেখিনি, এই প্রথম। অনেকবারই আমি তারাপীঠে গেছি, কিন্তু এই প্রথম মহাশ্মশানের এই অপরূপ দৃশ্য এই প্রথম দেখলাম। এই যে গান হচ্ছে দেখুন, শুধু তারা তারা তারা, জয় তারা, সবাই শুধু মা তারার মুখ। কি জাগ্রত মন্দির, যেমন জাগ্রত শ্মশান। এই শ্মশান তো একসময় কয়েক বছর আগে যখন এসেছি, শ্মশানে অন্ধকার, কোথাও মানে মরা পুড়ছে, কিন্তু এখানে কিন্তু আমি একটাও মরা পোড়া সেদিন দেখিনি। রাত্রেবেলা গেছি, ভয় তো দূরের কথা, মানে আনন্দ লাগছে, রোমাঞ্চ ব্যাপারটা আছে, কারণ যেহেতু মোমের আলো সেহেতু রোমাঞ্চ ব্যাপারটা আছে। আপনারা দেখুন, আপনারা বুঝতে পারবেন রোমাঞ্চ ব্যাপারটা ঠিক আপনাদের অনুভব হবে। কিন্তু এইরকম সাধারণত শ্মশান হয় নিস্তব্ধ, মানে একটু ভয়ঙ্কর ব্যাপার লাগে মনে হয়, অনেক ফিলিংস হয় আর কি শ্মশানে ঢুকলে। ভীষণ পবিত্র জায়গা তো, আর এটা তো খুবই পবিত্র মহাশ্মশান এটা। কিন্তু তারপরেও দেখুন একটা কেমন একটা যেন সুন্দর লাগা, সবকিছু মিলে একটা উৎসব যেন এই শ্মশানে হচ্ছে। দেখবেন পঞ্চমুণ্ডির আসন, তারপরে ওইখানে যে বলির যে ওই ইয়ে আপনার ওই জায়গাটা, বলির জায়গাটা যেটা হাঁড়ি কাঠ যেখানটা লাগানো আছে সেটা দেখবেন। ওখানে কি সুন্দর মোমবাতি দিয়ে সবাই সেদিন পুজো করেছে, শনিবার ছিল তো আরও খুব সুন্দর করে সবাই পুজো দিয়েছে, আমিও দিয়েছি। আপনাদের সকলের মঙ্গল চেয়েছি মায়ের কাছে। বামাখ্যাপা ওখানে যেখানে সিদ্ধি লাভ করেছিলেন ওই জায়গাটাও গেছিলাম, ওখানটাও আপনারা দেখতে পাবেন আস্তে আস্তে। এই যে দেখুন, এই যে এই দিকটা, এই যে এইখানে কিন্তু যজ্ঞ হচ্ছে, সবসময় কিন্তু যজ্ঞ হয় ওখানে, মানে বিশেষ করে শনিবার বা খুব ভালো ভালো দিনে কিন্তু যজ্ঞ হয়।
যজ্ঞ দেখুন, চারিদিকে যজ্ঞ হচ্ছে, এখানে হচ্ছে, ওদিকে হচ্ছে।
মানে আপনারা তো, আমি তো তারাপীঠের যে ভিডিওটা আমি দিয়েছি রিসেন্টলি, ওটার মধ্যে তো তারাপীঠ মানে মন্দিরের, মায়ের মন্দিরের সামনে যে যজ্ঞ সেটা দেখেছেন, এটা শ্মশানের মধ্যে যজ্ঞ হচ্ছে। শ্মশানে তো যজ্ঞ হয়ই, শ্মশানের যজ্ঞ আরও বেশি অনেক মানে অনেক মানে রোমাঞ্চকর বলবো আমি। আমি তো এসবের মধ্যে কোনোদিন ছিলাম না, জানি না, কিন্তু আমি অনেক কিছু যে শুনেছি যে এখানে অনেক রকমের যজ্ঞ হয়, কি ভালো মন্দ মানুষের ভালো করে, কারো কেউ শুনেছি খারাপও করে।
তারাপীঠ মহাশ্মশান দেখুন, ওইখানে গান বাজনা হচ্ছে, এদিকে নীরবভাবে যজ্ঞ হচ্ছে দেখুন, সবাই বসে গোল হয়ে যজ্ঞ করছে।
তো যাই হোক, খারাপের মধ্যে যেতে চাই না, আমি সবসময় পজিটিভ বলি আপনাদেরকে এবং পজিটিভ থাকতে চেষ্টা করি নিজেও। তো দেখুন এই যে বিক্রি করছে ওরা, মোমবাতি সব ওরা বিক্রি করছে এখানে বসে বসে, সবই তো জানেন। আর যে গান বাজনাগুলো দেখলেন, ওটা একদম রিসেন্টলি যারা তারাপীঠ যাননি তারা ওই মানে নেমেই, শ্মশানে নেমেই সামনে একটা চাতাল আছে, ওখানেই ওটা হয়েছে নাচ গান, ওই মানে বাউল টাউল সব এসছিল আর কি।
সাধু অন্ধকারে
দুদিন তিন দিনই দেখেছি রোজই গান হয়েছে, দিনে রাতে দুবেলাতে গেছিলাম, ভালো লাগছিল।
জয় তারা।
এখন তারাপীঠের সামনেই তো আগে মহাশ্মশান পড়ে, তারপরেই তারাপীঠ পড়ে, সেজন্য মহাশ্মশান হয়েই তারাপীঠে যেতাম। পুরো শ্মশানটাই কিন্তু আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন।
সব তারা তারা জয়
এই যে কেমন লাগছে বন্ধুরা বলবেন কিন্তু আমাকে কমেন্ট করে কেমন লাগলো। এই যে মেইন যে জায়গা, আমরা যেখানে আলতা লাগাই সেই জায়গাটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম।
ময়না। এখানেও যজ্ঞ হচ্ছে,
এই যে পঞ্চমুণ্ডির আসন যেখানে, সেখানে এই যে এই জায়গাটা, এইখানে ধূপ দ্বীপ সব জ্বালিয়েছি, খুব ভালো লাগছিল দেখতে।
বাবা কাপার মন্দির।
এই যে এই জায়গাটা, এই যে এখানে একজন যজ্ঞ করছিলেন দেখছিলাম, উল্টো মানে ওই অপাশেই আর কি।
ওখানে লাইন দিয়ে আমাদের যেখানে মায়ের ওই চরণ আছে ওখানটা আলতা লাগাতে হয়, ওখানে গেছিলাম লাইন দিয়ে, অনেক লোক হয়েছিল ভর্তি।
লোক দেখুন বন্ধুরা, এই রাত্রেবেলা কেউ বলবে না। দেখুন এত সুন্দর আপনাদের সাথে শেয়ার করছি, আমার নিজেরই এত ভালো লাগছে, এখানে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, সকলেরই হয়।
মানে রাত্রেবেলা তখন কটা বাজে, 8:30 9টা হবে, মনেই হচ্ছে না যে ওটা তখন 8টা বেজে গেছে, এত সুন্দর লাগছিল।
পঞ্চমুণ্ডির আসন আমি একটু উঠে আপনাদের দেখাচ্ছি।
এই যে সিঁড়িটা, এখান দিয়ে এই যে নামা ওঠা করছে লোক, ওই ওদিকে রাস্তা, সবাই আসছে, রাস্তা দিয়ে আসছে। এই যে ঢুকলো সব মন্দিরে, এই সবাই ধূপ দিচ্ছে, এই যে বাঁ দিকে যেটা রয়েছে,
আমি এসেছি কাল, আজ কালকে ছিলাম, দেখেছি, আজকে আসলাম, এখানে পুজো দিলাম, আজকে ঘুরছি।
এই যে দেখুন, এই যে পঞ্চমুণ্ডির আসন, এই যে বুঝতে পারছেন তো দেখে কি সুন্দর লাগছে দেখুন।
আগামীকাল থেকে সোমবার সকাল সকাল চলে যাব। এই যে দেখুন,
ওখানে রাত্রেবেলাটা যেন অপরূপ দৃশ্য। পুরোটাই আমি আপনাদের জন্য শেয়ার করেছি, আপনাদের যাতে ভালো লাগে। মহাশ্মশানের এই অপূর্ব মানে রোমাঞ্চকর দৃশ্য সবার সাথে শেয়ার করবেন, তারা মায়ের আশীর্বাদ পাবেন নিশ্চয়ই।
এবার রাখছি আজকে, আবার কিছু ভালো কিছু হলে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করে নেব।
দেখুন
জয় মা তারা, জয় বামদেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
যারা যারা তারাপীঠে সহজে আসতে পারবেন না তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখবেন, খুবই ভালো লাগবে, মায়ের কৃপা পাবেন। আগের ভিডিওটা আমি তারা মায়ের মন্দির দেখিয়েছি, এটা তারা মহাশ্মশান তারাপীঠের। তার আগে আরেকটা ভিডিও করেছি আমি, সেটা ওই মা মুন্ডমালীকে নিয়ে, ওটা সতী পিঠে মানে সতী ঘাট, ওখানে বাবা আশ্রম, সব আমি ঘুরে ঘুরে ওখানে দেখিয়েছি। দেখুন আপনারা যারা গেছেন নিশ্চয়ই দেখেছেন ওখানে মানে একটা নিস্তব্ধতা হয়তো কাজ করে, কিন্তু এবারে গিয়ে তারাপীঠের আমি অন্যরকম মহাশ্মশান দেখলাম, যা কোনোদিন ভাবতেও পারিনি যে মহাশ্মশান এরকম হয়।
মহাশ্মশান দেখুন, শনিবার শ্রাবণ মাস,
কিন্তু সব কিছু মিলে ভীষণ ভালো লাগা, তাই আপনাদের সাথে শেয়ার করছি।
তারাপীঠ মহাশ্মশান, শ্রাবণ মাস শনিবার, দেখুন আপনারা।
তারা মা সকলকে ভালো রাখুক এটাই বলবো, তারা মা সকলের মঙ্গল করুন। অপূর্ব দৃশ্য। এই যে যেখানটা বলি হয় হাড়িকাঠ, সেখানটা এই জায়গাটা ভিড় হয়েছে, এখানটা তো সবসময় ভিড় থাকে। এই যে পুরো বৃষ্টির জন্য ওপরে একটা শামিয়ানা মতন লাগানো রয়েছে যাতে সবাই ভিজে না যায় যারা আসবে পুজো দিতে। দেখুন খুব ভালো লাগবে, খুব শান্তির জায়গা এটা। একটা বাঁদরের একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, ওটা ভীষণ সুন্দর, ওইটা দেখবেন।
এখানে বলি হয়, এই যে পঞ্চমন্দির
এরপরে আমি আরেকটা ভিডিও করব, ওর মধ্যে একটা বাঁদরের ভিডিও আছে, এখানে একটা বাঁদর দেখেছিলাম, ওইটার আমি এর মধ্যে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ভালো লাগবে দেখবেন।
এখন আপনাদের যোগ্য দেখাবো রাত্রেবেলা কত ভিড় হয়েছে দেখুন এখানে।
এই যে উপরে উঠে আমরা বাড়ির দিকে যেতে গেলেই উপর দিকে মানে যেতে হবে, বাইরে বেরোতে গেলে।
দেখুন।
এই যে যজ্ঞ হচ্ছে দেখুন,
তো যাই হোক, শ্মশানের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওগুলোর সাথে থাকবেন বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর অনেকটা আমার সময় আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখেন বলে তাই আমি ভিডিও বানাই, আপনারা না দেখলে উৎসাহ পাবো না। তো এটাই চাইবো যে আপনারা সবসময় আমার সাথে থাকুন, আমার ভিডিওগুলো দেখুন আর জানান যে কোন ভিডিওটা কেমন, কতটা ভালো লাগলো আর কোন আরও কী দেখতে আপনারা চান অবশ্যই আমাকে জানাবেন। এই যে এইখানে নাচ হয়, এই জায়গাটা নতুন, কিন্তু এই চাতালটা ছিল না আগে, এখন হয়েছে নতুন। এইখানে গান বাজনা হয়, ঠাকুরের গান হয়, বাউল হয়। আস্তে আস্তে দিন যত যাচ্ছে তত ডেভেলপ হচ্ছে সব কিছু। শ্মশানও অন্যরকম হয়ে গেছে। পুরনো শ্মশানের সেই মানে আমাদের মনের মধ্যে যে পুরনো শ্মশানের একটা আমরা চিত্র তুলে ধরেছি, সেই চিত্রটাই আমাদের এখন হারিয়ে যাচ্ছে। এখন শ্মশান মানেও একটা মানে আনন্দ আনন্দ উৎসব মনে হচ্ছে ওখানে। ওখানে মনে হচ্ছে না যে কোনো দুঃখের বিষয় বা একটা কেউ চলে গেলে যে ভেতরে আমরা ভারাক্রান্ত হয়ে যাই, সেই মনটা থাকে সকলের। কিন্তু এই শ্মশান দেখার পর সেটা কিন্তু মনে হচ্ছে না। এই শ্মশান আনন্দের শ্মশান, এই শ্মশান উৎসবের শ্মশান, এই শ্মশান তারা মায়ের মহাশ্মশান। তো তারা মা সকলকে ভালো রাখুক, জয় তারা। যতক্ষণ আপনারা দেখবেন ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আমি আছি আপনাদের সাথে, আপনাদের ভালো লাগবে, আনন্দ পাবেন, সকলের সাথে শেয়ার করবেন অবশ্যই ভিডিওটি।
কত লোক হয়েছে দেখুন রাত্রেবেলা। কেউ বলবে এটা মহাশ্মশান, এটা তারাপীঠের মহাশ্মশান। বাচ্চা বুড়ো সবাই এখানে এসেছে রাত্রেবেলা।
ওখানে বেশ এই যে দোকানদারগুলো সব বসেছে তো ওখানে, দোকানে সব বিক্রি হচ্ছে তো ধূপ, মোম, ফুল, পুজো, সমস্ত আলতা সিঁদুর সব বিক্রি হয়।
যজ্ঞ দেখুন, চারিদিকে যজ্ঞ হচ্ছে, এখানে হচ্ছে, ওদিকে হচ্ছে।
অনেক জায়গায় যজ্ঞ হয়েছে, অপূর্ব যজ্ঞগুলো ভালো লাগছিল দেখতে বেশ। দেখুন ছোট ছোট আলো ঠিকই আছে, কিন্তু যেখানটা আপনার মোমবাতি জ্বলছে ওই জায়গাগুলো কিন্তু একটু অপূর্ব যেন লাগছে আরো বেশি। খুব বৃষ্টি পড়ছিল।
এই তারাপীঠ মহাশ্মশান দেখুন,
যাক, আজকের মতো আমি আসি, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।
এখানে গান বাজনা হচ্ছে, এদিকটা একটু নীরব ভাবে যজ্ঞ হচ্ছে,
আপনারা দেখতে থাকুন ভিডিওটি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
সবাই বসে গোল হয়ে যজ্ঞ করছে।
জয় তারা মা, জয় বামদেব, জয় ভোলেনাথ। সকলকে ভালো রেখো মা। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
সাধু বাবা বসে আছে দেখুন অন্ধকারে।
তৎপুরুষৈ বিদ্মহে মহাদেব ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ভোলেনাথ সকলকে ভালো রেখো।
জয় তারা। সব তারা তারা। জয়
ভোলেনাথ।
এখানেও যোগ্য হচ্ছে
একটা বানরের ভিডিওর কথা আপনাদেরকে বলেছিলাম, ওটাও আমি দিয়ে দিলাম, স্কিপ করবেন না কিন্তু, ভিডিওটা ভীষণ সুন্দর, পুরোটাই দেখুন।
বাবা কাপার মন্দির।
এবং বানরের ভিডিওটাও দেখুন। আমি ওকে প্যাড়া খাইয়েছিলাম, মায়ের প্রসাদ, ও দাঁড়িয়ে ছিল, অনেকেই দাঁড়িয়ে ছিল ওর সামনে, কেউ দেয়নি। আমি সবে পুজো দিয়ে ঢুকেছি, আমি ওকে দিয়েছি। দেখুন কি সুন্দর ও ভিডিওটা, ও খেলো, খেয়ে দিয়ে ও বেরিয়ে গেল।
ভালো এনে আরেকটা দে, তুই দে।
মা, আমি দিলে ভয় লাগছে আমার। নেও।